আমাদের জমিন ফেরত চাই। ফেরত চাই, ফেরত চাই। বিচার চাই, বিচার চাই।
আঁরার দখলীয় জাগাইন আজিম চেয়ারম্যানে আইয়েরে আর বুঝা বাঁধি লই ফেলাইয়ে, আঁরার বাত করে, আঁরার বেশি কষ্ট। আঁরা 1961 ইংরেজি পর্যন্ত আঁরা একটা ভিলেজার আছি।
ইন আঁর বাপ দাদার জবিন, ইতারা হারিয়েরে চেয়ারম্যানে লই ফেলাইয়ে দে। আঁরা তো এহন অসহায় অই গিয়ি গই। জবিন লইয়েরে ইতারা মাছ প্রজেক্ট গইজ্জে, রাস্তা গরের, ইন লইয়েরে।
বউ বলছে, এহন 1961 ইংরেজি পর্যন্ত আঁরা পাকিস্তান আমলর ভিলেজার। আঁরার লয় সরকারর লয় ভিলেজার, এই যে গাছ বাগান দেখা যায়, কোন বেগ্গুন আঁরার রুয়া আছে, মাথার চামড়ি আঁরা এই জাগা জমিনি ফার কাড়ি আঁরা জাগা জমিনি নিয়ে আঁরা সরকারে, আঁরা সরকারি ভিলেজার আঁরা। আঁরা হনো বেসরকারি ভাবে হনো জবরদখল গরি হনো কেন অই, আঁরার 1961 ইংরেজি মাঝে আঁরার সরকার ভিলেজার বানাইয়ে বুলি আঁরা আসি দি। আরো বিভিন্ন জাগা, অন্য অন্য জাগাত্তুন এডে আসি, আইয়ানোর পরে আঁরার দেখি যে আঁরার জাগা জমিন বেগ্গিন এই আজিম চেয়ারম্যানে ফজট গরিয়েরে লক্ষ লক্ষ টিয়ার মাছ বেচি বেচি, মাছ বেচি বেচি, হালিয়া রাতিও আঁরা পার্মানেন্ট ভিলেজার, আঁরা হনো পকেট ভিলেজার নয়। আঁই তোঁয়ারার হাছে, আঁই মাননীয় প্রধানমন্ত্রীর হাছে আঁই বিচার দিই। আঁরার জাগা জমিন নেই, আঁরার জমিন নেই, আঁরা ফেরত পাইবা। ইন হনো পর্যটন মর্যটন নয়। আঁরা অশিক্ষিত মানুষ হিসাবে এডে বান ধোঁকা মারিয়েরে, ব্যবসা গরিয়েরে লই খাই যার বুলি। বলি এনি দিয়া
এডে অনর জাগা হদিন ফইজ্জে?
আছে তিনখানি। আঁর পাঁচ ভাইয়র জাগা।
অনর হহানি?
আঁর পাঁচ ভাইয়র 10খানি। আঁর বোনের আছে তিনখানি।
আঁরা এ জাগাত 61 ইংরেজি লতি আইয়েরে এ জমিন আবাদ গরি দে অগুর মোরা, অগুর আতি, অগুর শুয়র, তুই দুঁরাইয়েরে আঁরা আবাদ গরি এহন ভাত খাইবার তো আঁরা তো আজিম চেয়ারম্যান আঁরা তাকে হারিয়েরে বানি তারা মাছ দিয়ে ভাত খার। বন ফারা দিয়ে দে। আঁরা এডে আতা হাত ফসি তো ন দেয়। সন্ত্রাসী তারা সন্ত্রাস আছে, আঁরারে মারি ফেলায়। ইতারা অইলদে রক্ষক, ইতারা অইলদে, আঁরা ইতারার ফুয়া। আজিম চেয়ারম্যানর ইউনিয়নর ফুয়াইন। আর এই আজিম চেয়ারম্যান আঁরার ছোড অইলেও, আঁরার বড় ছোড অইলেও, ইতারা আঁরার বড়, আঁরা ইতারার মান্য গণ্য। ইতারার ফুয়াইন আঁরা। আঁরা সামাল দিব দে ইতারা, ইতারা এহন আঁরার অন্যায় গরে দে ইতারা। আঁরা সহ্য গরি ন পারি। হতা এদ্দুর আঁর।
ওরা আঁরার ফিছর দিতে এরা আঁরারে ন তুইল্লো।
সাংবাদিক ভাইদের প্রতি আমার সবাইদেরকে ধন্যবাদ। আপনারা জানেন, 2020 সাল থেকে এই মানুষের জায়গাগুলো দখল করে একজন এখানে ভূমিদস্যু আছে, সেই ভূমিদস্যু মানুষের জায়গাগুলো নিয়ে এখানে মাছ চাষ করছে। পর্যটনের নাম দিয়ে। এখানে কোনো পর্যটন, সরকারিভাবে পর্যটন হয় না। এখানে পর্যটন আছে ডুলাহাজারা, এখানে সুরাজপুর মানিকপুরে কোনো পর্যটন মতো জায়গাও নাই। উনি অন্যায়ভাবে দখল করে দৈনিক 1 লাখ টাকা, 2 লাখ টাকা মাছ বিক্রি করতেছে।
কালকে রাত্র প্রায় 1 লক্ষ টাকা মাছ আমরা নিজেরা ওনারা নেওয়ার পর ধরছি। এগুলা জব্দ, আমাদের সাথে মারামারি করে মাছগুলা নিয়ে গেছে, অল্প জাল আমাদের হাতে আছে, আর আমাদের ভিডিও আছে। যারা মাছ বিক্রি করছে, এরা সবসময় অস্ত্র নিয়ে ওখানে পাহারা থাকে। তা আমরা চকরিয়া থানার প্রশাসনকে বলবো, এগুলা আপনার নিয়মে যেগুলা করা লাগে, এগুলা আপনি পদক্ষেপ, আইনগতভাবে পদক্ষেপ।
আবার বলে বেচি ফেলার চিনরে। এহন অনরার সাহায্য চাই আঁরা। আঁর 10 কানি ফইজ্জে।
হতদিন অর?
2000 সালে।
দখলত আছন দে?
না, 1961 সালে আঁর বাপ ইয়া।